শেয়ারি, হ্যাঁ ইয়েস, না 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 না, ওটা তো ইউটিউব চ্যানেল, ইসরিয়ারিটা নয়, ইউটিউব চ্যানেলটা নয়, ইনস্টা আইডিটা। হ্যাঁ, স্নেহাটা ফাঁসানির দলের, আমিও দেখছি, তাই না? দাঁড়া তো স্নেহাটাকে দেখি, তাহলে একটা লাথি মারবো, সব পাটে চলে যাবে, কোথায় গিয়ে পড়বে। গৌরী ক্রিয়েশন ব্লগ, স্নেহা রয় টা, আর তাই না, সবাই যখন বলছো, আমাকেও বাজে কথা বলছে এই স্নেহা রয়, আমি মিমিকে সাপোর্ট করছি বলে। দাঁড়া দাঁড়া দেখি কই রে ওইটা, এখানে আমার সব ছেলে মেয়েগুলোর মধ্যে ঢুকে ও ওখানে ছড়ি ঘোরাবে। দাঁড়া দিচ্ছি। তুমি হেয়ারে কি অয়েল ইউজ করো? অয়েলই ইউজ করি না রে মোনা, অনিয়ন অয়েল ইউজ করি, হেয়ার ফলটা হালকা আছে বলে অনিয়ন হেয়ার অয়েল করি বাবা।
এই আম দাও, আম দাও।
নাও পাসওয়ার্ড চেঞ্জ করতে বলো। না না, ও তো সোয়ামি সোহাগি না, ও সোয়ামি সোহাগি না, ও শুধু আইডি পাসওয়ার্ড চেঞ্জ করবে কেন? চেঞ্জ করলে তো নিজেকেও চেঞ্জ করতে হবে, কিন্তু ও তো সোয়ামি সোহাগি হয়ে থাকতে চায়, সোয়ামি শুধু লাত্তি মারতে চায়। কে কেন পাঠা না, অনেক কান্নাকাটি করছিল, ভীষণ কান্নাকাটি করছিল, কারণ একটা চ্যানেল, সেটা আমরা সোমবার দিন জানতে পারবো ফাইনাল কি হচ্ছে না হচ্ছে। অনিয়ন অয়েলটা চুল পড়া কমেছে, হ্যাঁ চুল পড়া অনিয়ন অয়েলে কমে তো। অনিয়ন অয়েল এবার দেখতে হবে কোন কোম্পানির, আমি আমার কোম্পানিটা ইউজ করি, আমি অন্যান্য কোম্পানি করেছিলাম কিন্তু সেগুলো এতটা কার্যকরী হয়নি। তুমি এত রাগী, কোথায় আমি এত রাগী? আমি রেগে রেগে কথা বলছি মনে হচ্ছে, আমাকে দেখলে ওরকম মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি নই আমি। শ্বেতাদি, অপাদি, সঞ্জীব দা কোথায়? ডাক ডাক ওদের, ডাক ওদের, ডাক রে। পায়েল, নাম কি অয়েলের? পায়েল ব্যানার্জি, আমার সাথে যোগাযোগ করো, বলে দেবো অনিয়ন অয়েল। ওই ছেলেকে ফোন করেছিলাম নাকি এবার মনে, ওই ছেলেকে ফোন ব্লক করে দিয়েছে, ফোন থেকেও ব্লক, বুঝেছো খেলাটা চলছে। হ্যাঁ ফোন ব্লক করে দিয়েছে নাম্বার। আজকে তো দেখছিলাম ইনস্টাগ্রাম থেকে লাইভে এসেছিল। এ কি বলছিল না দীপালি লাইফস্টাইল, তুমি কি ওর ইয়েটা শুনছিলে? দীপালি লাইফস্টাইল, তোমাকে জিজ্ঞেস করছি, যদি থেকে থাকো অ্যান্সার করো যে ঝিমিরানি যে ইনস্টাগ্রাম আইডিতে লাইভে এসেছিল কি বলছিল? প্রাইস কত দিদি অয়েলটা? 499। তোমারটা কি কোম্পানি এর একবার বলো please. WYY paraben sulphate free product. দাম কত অয়েলটা? 499।
দীপালি লাইফস্টাইল ভীষণ মানে কি বলবো, এসে বললে, এখন যে বললাম কি বলছিল উনি বলছে গুড নাইট, চলো good night, good night Dipali lifestyle, good night, চলো যাও। কবে যাবে গো শ্বশুর বাড়ি? তৃষা, ঝিমিরানি যাবে রোববার দিন যাবে, হয় রোববার নয় সোমবার। কালকে অবশ্যই তোমাদের কনফার্ম জানিয়ে দেবো। বাবু লাইট নিবা বাথরুমের, আমার কাছে পাবে, আমার সাথে যোগাযোগ করো, কোথায় বাড়ি বলো, আমি কুরিয়ার করে দেবো। ওই আমরা পাগল হয়ে যাবো। পাগল কৃষ্ণা, কৃষ্ণা সর্দার পাগল। আমি না কাউন্টারে আমি কাজ করতে পারছি না। শুনে আমার হাত পা কাঁপছে থরথর করে। যে ইউটিউব এত বড় একটা চ্যানেল, 1 লাখের উপরে চ্যানেলটাকে উড়ালো, তাতেও শান্তি হলো না। মেয়েটা এখন এই ইনস্টাতে এসে টুকটাক ইনস্টাটাও করতে বেশিই ভালোবাসে, ইউটিউবের থেকেও ইনস্টাটা করতে বেশি ভালোবাসে। তো মেয়েটা ওখানে এসে একটু টুকটাক video ফিডিও দিচ্ছিল, নিজের মানে একটা খোরাক তৈরি করেছিল, সেইটাকেও উড়িয়ে দিল। হ্যাঁ, আমি তোদের কাছে আসতে পারছি না, বলতে পারছি না, আমি না ভেতরটা ছটফট করছে। তোমার কাউন্টারে কি কাজ থাকে দিদি? প্রোডাক্ট দেখানো, অনেক কাজ থাকে, ওইটা ওইভাবে বলা যাবে না। না, একদম ধোয়া তুলসী পাতা নয় দিশা। কখন বললাম যে আমাদের ঝিমিরানি ধোয়া তুলসী পাতা, ওর তো বিরাট বড় দোষ, ওর মতো।